হ্যালো বন্ধুরা, আজকে তাহলে তোরা সবাই ভালোই আছিস। আজকে আমরা কোন চ্যাপ্টারের অঙ্ক করব? কষে দেখি 1.1। আর এই কষে দেখি 1.1 অঙ্ক করার জন্য আমাদের কিছু কিছু সূত্র মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? সূত্র মনে রাখতে হবে। কোন কোন সূত্র মনে রাখতে হবে? আমি তোদেরকে কি করেছিলাম এর আগের দিন লিখিয়েছিলাম না? কি কি সূত্র লিখেছিলাম বল? প্রথমে লিখেছিলাম আয়তক্ষেত্র, ঠিক কিনা? কি লিখেছিলাম?
আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র। কি লিখেছিলাম?
আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের আমাদের কি কি সূত্র পড়তে হবে? আয়তক্ষেত্রের কি পরিসীমা। তাহলে পরিসীমা সূত্র কি পড়িয়েছিলাম? পরিসীমা হবে, আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, বাইরে লিখব একক, ঠিক কি না?
ইন্টু প্রস্থ।
আর কি লিখেছিলাম? ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে?
দৈর্ঘ্য গুণিত প্রস্থ।
দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে?
প্রস্থ।
এখানে কি হবে?
বর্গ একক।
বর্গ একক।
একক।
আর আমরা কি পড়েছিলাম? আর আমরা পড়েছিলাম বর্গক্ষেত্র সম্পর্কে, ঠিক না? তো বর্গক্ষেত্রের কি হয়ে যাবে? বর্গক্ষেত্রের কি চারটা বাহু সমান থাকে, আর আয়তক্ষেত্রে কি বিপরীত বাহুগুলা সমান থাকে এবং সমান্তরাল থাকে। যেরকম কি এই বাহুটা, যেরকম এটাকে কি বলা যাবে? এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে এটা কি হয়ে যাবে? প্রস্থ। তাহলে এই প্রস্থ আর এই প্রস্থ কি আছে? সমান আছে। কি আছে? সমান আছে এবং কি আছে? সমান্তরাল আছে। যেরকম দৈর্ঘ্য আর দৈর্ঘ্য কি আছে? সমান আছে এবং কি আছে রে? সমান্তরাল আছে। বুঝতে পারছিস ভালো করে? এরকম বর্গক্ষেত্রের কি আছে? চারটা বাহু কি আছে? সমান আছে। এই বাহুর দৈর্ঘ্য যদি 10 হয় তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত হবে? 10। আর এই বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে 10, আর এটারও দৈর্ঘ্য হয়ে যাবে 10। তাহলে প্রত্যেকটা বাহু কি আছে? সমান। তাহলে এর পরিসীমা কি হবে? বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্র, ঠিক আছে? তাহলে কি লিখবো? পরিসীমা কি হয়ে যাবে? বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? 4 গুণ বাহু, বাইরে কি লিখে দেবো?
একক।
একক, না 4 ইন্টু বাহু আছে। তারপরে দুই দাগের কি হবে? বর্গক্ষেত্রের কি রে? ক্ষেত্র, ক্ষেত্র
ফল। ফল।
ফল। তো ক্ষেত্রফল কি হবে?
বাহু স্কয়ার বর্গ।
বাহু, বাহু গুণ কি হবে? বাহু গুণ বাহু কি হবে? বর্গ, বর্গ একক। এটাকে আবার কেউ বাহু গুণ বাহু না লিখে কি লিখতে পারে? বাহু স্কোয়ার বর্গ একক। হবে কি হবে না?
হবে।
তাহলে আরেকটা সূত্র লিখেছিলাম বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে কি হবে? কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কি হবে? কি হবে? √2 গুণ বাহু, বাইরে কি লিখবো?
বাহু। একক।
একক। যদি এরকম বাহুর দৈর্ঘ্য বের করা হয় বা পরিসীমা, তাহলে কি হচ্ছে? একক, আর ক্ষেত্রফলের জায়গায় কি হয়ে যাচ্ছে? বর্গ একক। কোনো সমস্যা?
না।
কোনো সমস্যা কিন্তু নাই। আর সমস্যা থাকলে কি করতে হবে? ভিডিওতে কমেন্ট করতে হবে। কি করতে হবে?
কমেন্ট করতে হবে।
কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এক দাগের অঙ্ক কি আছে? কি বলছি? এক দাগের অঙ্ক তো না, একেবারে আমরা কত দাগের অঙ্ক করব? কষে দেখি। তাহলে তোদের কাছে যে বইটা আছে সেই বইটার 5 নম্বর পেজে কি আছে? কষে দেখি 1.1 আছে। আর সেই 1.1-এর আমরা কত দাগের অঙ্ক করব? 2 দাগের অঙ্ক করব। এবার এক দাগের অঙ্ক আমি কিন্তু এখানে দেখানো যাবে না, আমি দেখিয়ে দেবো অন্যভাবে, ঠিক আছে? তাহলে আমরা কত দাগের অঙ্ক করব? 2 দাগের অঙ্ক করব। 2 দাগের অঙ্কে কি বলেছে? আমাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য 6 মিটার এবং প্রস্থ 4.2 মিটার। ওই উঠানের মাঝখানে 3.5 মিটার ইন্টু 2.5 মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার 17 ইঞ্চি পাতলা, 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। আমাদের কি আছে? একটা উঠান আছে। কি আছে? উঠান আছে। কিরকম উঠান আছে বলেছে? আয়তক্ষেত্রাকার উঠান আছে, তার মানে এরকম হবে, হবে কি হবে না? আয়তক্ষেত্রাকার উঠান আছে, বুঝতে পারছিস ভালো করে? এটা কি আছে? উঠান আছে। উঠানের দৈর্ঘ্য আর প্রস্থ কত বলেছে? উঠানের দৈর্ঘ্য বলে দিয়েছে 6 মিটার। কত মিটার? 6 মিটার। আর প্রস্থ কত বলেছে? 4.2 মিটার, ঠিক কি না? তাহলে আমি লিখে দেব, কি লিখে দেবো এখানে? উঠানের, এখানে কি লিখবো? উঠানের উঠানের দৈর্ঘ্য কত বলেছে? 6 মিটার। এরকম ডট দিয়ে দেবো, আর মিটার না লিখলেও হবে। তারপরে কি উঠানের প্রস্থ কত বলেছে? 4.2 মিটার। তাহলে এখান থেকে আমি উঠানের মোট ক্ষেত্রফল বার করতে পারবো না? তো ক্ষেত্রফল বার করতে গেলে কি করতে হবে? উঠানের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করতে হবে। কি করতে হবে? কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। তাহলে কি বলবো? উঠানের, অতএব উঠানের ক্ষেত্রফল কি লিখবো? ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কি হয়ে যাবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ, বর্গ কি হয়ে যাবে? বর্গ মিটার হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য কত আছে আমাদের? 6, ঠিক কি না? আর প্রস্থ কত আছে? 4.2, ঠিক তো? বর্গ মিটার। এটাকে গুণ করব, তো গুণ করলে কত হবে? 6 দুগুণা 12, আর থাকলো 1, আর 4 6 24, আর একে কত? 25। কয় ঘর পরে দশমিক বসবে? এক ঘর পরে দশমিক। এখানে কি হয়ে যাবে? বর্গ মিটার। এটা কার ক্ষেত্রফল পেলাম আমি? টোটালটা ক্ষেত্রফল পেয়ে গেলাম, বুঝতে পারলি? এবার উঠানে কি করলাম? একটা শতরঞ্জি নিয়ে আসলাম। কি নিয়ে আসলাম? শতরঞ্জি নিয়ে এসে এখানে কি করলাম? পেতে দিলাম। শতরঞ্জি এনে কি করলাম? এখানে পেতে দিলাম। তাহলে শতরঞ্জি এটা কি আছে? শতরঞ্জি, ঠিক না? হয়েছে শতরঞ্জি। শতরঞ্জির কি কি বলে দিয়েছে? শতরঞ্জির দৈর্ঘ্য, শতরঞ্জির মাপ বলে দিয়েছে না, 3.5 ইন্টু 2.5, তার মানে দৈর্ঘ্য কি আছে? 3.5 মিটার আছে। আর প্রস্থ কত আছে? কত আছে রে? 2.5, মানে 2.5 মিটার, ঠিক না? তাহলে আমি এখানে লিখতে পারবো শতরঞ্জির, কি লিখতে পারবো? শতরঞ্জির কি দৈর্ঘ্য, ঠিক কি না? শতরঞ্জির দৈর্ঘ্য কত হবে তাহলে? 3.5 মিটার। আবার শতরঞ্জির প্রস্থ কত হবে বল? 2.5 মিটার, ঠিক কি না? কারো কোথাও সমস্যা? এবার কি হয়ে যাবে? শতরঞ্জি কিরকম আছে? আয়তকার আছে না? আছে কি নাই রে? শতরঞ্জি কিরকম আছে? আয়তকার আছে। তো আয়তকার থাকলে কি করব আমি? ক্ষেত্রফল কি হয়ে যাবে? শতরঞ্জির কি হয়ে যাবে? ক্ষেত্রফল কি হয়ে যাবে বল? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো দৈর্ঘ্য এটা আছে 3.5 আর ইন্টু 2.5 কি হয়ে যাবে? বর্গ মিটার হয়ে যাবে। কি হয়ে যাবে? বর্গ মিটার হয়ে যাবে। তো 35কে কি করব আমরা? 25 দিয়ে গুণ করব, কত হবে? 25কে 5 হবে, 5 2, 25কে 25 5 বার পড়লাম, 125 হলো না? আর তাহলে 12 আর 3 25-এ 75, 75 আর 2 কত? 77, 77 আর 10-এ 87। কয় ঘর পরে দশমিক? 2 ঘর পরে দশমিক না? তাহলে কি হয়ে গেল? 8.775 বর্গ মিটার। এবার আমি এখান থেকে যদি এই শতরঞ্জির ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে ফাঁকা জায়গার কি পেয়ে যাব আমি? ক্ষেত্রফল পেয়ে যাব না? পাবো কি পাবো না রে? এই মাঝখানের জায়গাটাকে যদি আমি শতরঞ্জি দেখতে পাচ্ছিস, এই শতরঞ্জির কি করব? শতরঞ্জির ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিব, তাহলে ফাঁকা জায়গার কি পাবো আমি? ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে টোটাল ক্ষেত্রফল থেকে কি করব? শতরঞ্জির ক্ষেত্রফল বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি লিখবো আমি? কি লিখবো বল? বইয়ে বলে দিয়েছে শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল। তাহলে অতএব শতরঞ্জি বাদে বাকি উঠানের
বাদে ক্ষেত্রফল
ক্ষেত্রফল কত হবে? তাহলে টোটালটা ক্ষেত্রফল কত আছে?
25.2
25.2 মাইনাস
8.75 মিটার।
8.75 বর্গ মিটার। এটাকে বিয়োগ করতে হবে না? কত আছে? 25.2 থেকে কত বাদ করতে হবে?
8.75।
8.75। দেখ দশমিকের সোজায় দশমিক লিখেছি, কি করেছি? দশমিকের জায়গায় দশমিক। আবার এখানে ফাঁকা ঘর আছে না, ফাঁকা ঘরে কি করলাম? 0 বসিয়ে দিলাম। তাহলে 10 থেকে 5 বাদ দিলে কত হবে? 5 হবে। আর 12 থেকে 8 বাদ দিলে কত হবে? 4 হবে। আর এদিকে 25 থেকে 9 বাদ দিলে কত হবে? 16 হবে। তাহলে কি হয়ে গেল উত্তর? 16.45 বর্গ
মিটার।
মিটার।
আশা করছি সবাই অঙ্ক ভালোভাবেই বুঝতে পেরেছিস। কি বোঝাতে পারলাম? কোথাও কারো সমস্যা নাই? কোনো সমস্যা? তাহলে এটা অঙ্ক কি করবি তোরা ভালো করে খাতায় উঠিয়ে নে, ঠিক আছে? এবার কত দাগের অঙ্ক হবে? এবার হবে তোদের 3 দাগের অঙ্ক। 3 দাগের অঙ্ক কি বলেছে? অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গাক্ষেত্রাকার পার্কের বাইরের চারদিকে 3 মিটার চওড়া একটা কি আছে? রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা কত বলেছে? 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে একটা কি আছে? বর্গক্ষেত্রাকার পার্ক আছে। কি আছে? বর্গাক্ষেত্রাকার। এবার কত দাগের অঙ্ক হচ্ছে? 3 দাগের অঙ্ক হচ্ছে। বর্গক্ষেত্রাকার কি আছে? একটা পার্ক আছে, ঠিক আছে? বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? এই বর্গাক্ষেত্রাকার পার্কের বাইরে কি আছে? একটা 3 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? বর্গাক্ষেত্রাকার পার্কের বাইরে কি আছে? 3 মিটার চওড়া একটা কি আছে? রাস্তা আছে। বুঝতে পারছিস রাস্তা কোনটা? কোনটা রাস্তা? এই যে এগুলা হচ্ছে রাস্তা। কত মিটার চওড়া আছে? 3 মিটার না? এখান থেকে এখানে কত মিটার তাহলে? 3 মিটার। এদিকেও কত তাহলে? 3 মিটার। এদিকেও কত তাহলে? 3 মিটার। এদিকেও কত? 3 মিটার। এদিকেও কত? 3 মিটার। এদিকেও 3 মিটার, ঠিক কি না? এবার ভেবে দেখতো, যদি আমি মনে করলাম যে এই যে ভিতর এখান থেকে এখান পর্যন্ত, কি বলছে? এখান থেকে এখান পর্যন্ত যদি আমাদের 14 মিটার হয়, কত মিটার? 14 মিটার। তাহলে এখান থেকে এখানে কত মিটার হবে কেউ বলতে পারবি? হ্যাঁ, আরে এটা কত মিটার বললাম আমি? 14 মিটার। কত মিটার? 14 মিটার। তাহলে এখান থেকে এখানে এটা কত মিটার হবে?
20 মিটার।
20 মিটার হবে। কত মিটার হবে? 20 মিটার। কারণ কিভাবে পেলাম? 14 আছে না? আছে এটা 14। এদিকে কি হয়েছে? 3 মিটার বেড়ে গেছে, বেড়েছে না? আবার কি হয়েছে? এদিকেও 3 মিটার বেড়ে গেছে। তার মানে কত মিটার বাড়ছে? 6 মিটার বেড়ে কত হয়ে গেল? 20 মিটার হয়ে গেল। কারো কোনো সমস্যা? সমস্যা থাকলে কি করতে হবে? কমেন্ট করতে হবে। কি করতে হবে? কমেন্টে বলতে হবে যে আমার অমুক জায়গায় কি আছে, সমস্যা আছে, ঠিক আছে? এবার কি করতে হবে? তাহলে কি বলে দিয়েছে আমাকে? বোঝাতে পারলাম এটা কনসেপ্ট, কিন্তু এটা কনসেপ্ট আমি বোঝানোর জন্য বললাম। এই ধরনের কিন্তু ডাটা আমাকে বলেনি, শুধু বলেছে রাস্তা কত মিটার চওড়া। রাস্তা হচ্ছে আমার কত রে?
3 মিটার চওড়া। রাস্তা কত মিটার চওড়া? 3 মিটার চওড়া, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব? বলছে যে রাস্তা সমেত পার্কের পরিসীমা কত বলেছে? 484 মিটার। রাস্তা সহ পার্কের পরিসীমা কি বলেছে? তো এটা আমি জানি না, না তো আমি কি ধরে নিলাম? এক্স ধরে নিলাম। কি ধরে নিলাম? এক্স। তাহলে আমি ধরে নিচ্ছি পার্কের কি ধরি, ধরি পার্কের, ধরি বর্গাকার পার্কের কি লিখবো? ধরি বর্গাকার, বর্গাকার পার্কের কি বাহুর দৈর্ঘ্য কি লিখবো? বাহুর দৈর্ঘ্য কত হবে? এক্স মিটার, ঠিক কি না? তাহলে রাস্তা সমেত কি বলবো এবার? রাস্তা, রাস্তা সমেত, রাস্তা সমেত বর্গাকার, বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে রাস্তা সমেত x plus 3 plus 3 metre হবে, সমান এখানে কত হয়ে যাবে? এক্স প্লাস 6 মিটার। কারো কোথাও সমস্যা? এক্স প্লাস 3 3 কারণ হলো এদিকেও 3 বেড়েছে, এদিকেও 3 বেড়েছে, এদিকেও 3। তাহলে বাহুর রাস্তা সমেত বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি না? তো আমি পরিসীমা বার করতে পারবো এবার? তাহলে রাস্তা সমেত বর্গাকার পার্কের কি লিখবো? পরিসীমা। তাহলে পরিসীমা কি হবে? 4 গুণ বাহু, ঠিক না? 4 গুণ, 4 গুণ কি হবে? বাহু হবে, হবে 4 গুণ বাহু কি হয়ে যাবে? মিটার। তাহলে 4 মানে 4, আর বাহুর দৈর্ঘ্য কত আছে? এক্স প্লাস 6 আছে না মিটার। তো 4 আর এক্স গুণ করলে কি হয়ে যাবে? 4x হবে কি হবে না? আর 4 আর 6 গুণ করলে 4 6 24, কত হবে? 24 মিটার। আর বইয়ে আমাকে বলে দিয়েছে পরিসীমা কত? 484। বইয়ে আমাদের কত বলেছে? 484। আর আমাদের অঙ্ক করে কত বেরোলো? 4x plus 24 বেরিয়েছে না? তাহলে কার কথা ঠিক? আমার কথা ঠিক না বইয়ের কথা ঠিক? কার কথা ঠিক রে?
বইয়েরও কথা ঠিক আর আমাদেরও কথা ঠিক। তাহলে দুজনারই কথা যখন ঠিক হলো তাহলে কি লিখতে হবে আমাকে? প্রশ্নানুসারে। কি লিখতে হবে? প্রশ্নানুসারে। ঠিক আছে, কি লিখবো প্রশ্নানুসারে? 4x plus 224 equal to কত? 484। কত আছে? 484। লেখা দেখা যাচ্ছে ওখানে?
না, বুঝা যাচ্ছে না বেশি।
এটা লেখা উঠছে কিনা?
লেখা উঠেছে।
তাহলে বোঝা যাচ্ছে। তাহলে কি হচ্ছে? বা 4x 24 এখানে যোগ আছে, ওপারে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে না? তাহলে 484 মাইনাস 24 হবে।
84 24।
তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? 0, 8 থেকে 2 বাদ দিলে কত হবে? 6, 4 হবে।
460।
তাহলে x equal to কি হলো?
460।
4 গুণ আছে, ওপারে গেলে কি হয়ে যাবে? ভাগ। 4 দিয়ে কাটাকাটি যাবে, 4 1কে 4, 4 1কে 4, 6 আছে কবার যাবে?
4।
4 1কে 4, বাঁচলো 2, তাহলে 4 পাচ্ছে
20।
4 পাচ্ছে কত হবে?
20।
20। তাহলে কত হচ্ছে আমাদের?
115।
115।
15।
তাহলে 115 আমরা কি ধরেছিলাম? বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য কি?
15।
115। তাহলে অতএব
আটের
বর্গাকার পার্কের
বায়ুর দৈর্ঘ্য
বাহুর
দৈর্ঘ্য
দেখা যাচ্ছে না,
না।
যাচ্ছে না। ওটা মেটাতে, ওটা মেটাতে দেখা যাচ্ছে না।
ওখানে কি না।
তাহলে কি বেরোলো এখানে আমাদের? অতএব বর্গাকার পার্কের বর্গাকার কি পার্কের বাহুর দৈর্ঘ্য কত পেলাম?
115।
115। আর কি লিখতে পারি? রাস্তা সমেত বর্গাকার পার্কের দৈর্ঘ্য কত হবে? পার্কের বাহুর দৈর্ঘ্য রাস্তা সমেত বর্গাকার কি লিখবো? বর্গাকার পার্কের পার্কের বাহুর দৈর্ঘ্য কত হবে রে? 115 প্লাস 6 হবে না মিটার, এখানেও মিটার, তাহলে কত হবে? 121 মিটার হলো। তাহলে এবার রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল কি হয়ে যাবে? বাহু স্কোয়ার হয়ে যাবে না? না রে, এবার কি করতে হবে? রাস্তা সমেত পেয়ে গেছি, আর কি পেয়েছি? বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য। শুধু পার্কের কি কি লিখবো এবার? পার্কের, বর্গাকার পার্কের ক্ষেত্রফল কি লিখবো? বর্গাকার পার্কের ক্ষেত্রফল কি হবে বল? 115-র স্কোয়ার হবে না? হবে কি হবে না? বর্গ কি মিটার। আর কি লিখবো? রাস্তা সমেত বর্গাকার পার্কের ক্ষেত্রফল, রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল কত হবে? 121-এর স্কোয়ার বর্গ মিটার। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ, দেখ বর্গাকার পার্কের ক্ষেত্রফলের সূত্র কি আছে? বাহু স্কোয়ার আছে না? এই যে আছে বাহু স্কোয়ার, তো এখানে কি করেছি? বাহু স্কোয়ার করেছি। রাস্তা সমেত কত আছে? 121 বেরোলো, তো 121, ঠিক আছে। আমি ক্যালকুলেশন আর করলাম না। এখানে কি করব এবার <clears throat> জানতে চেয়েছে রাস্তার ক্ষেত্রফল, তাহলে <clears throat> এই টোটালটা থেকে কি বলছি, এই টোটালটা থেকে যদি আমি এই ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, কি করে দিই? বাদ দিয়ে দিই, তাহলে কি পেয়ে যাব? <clears throat> রাস্তার ক্ষেত্রফল পাবো না? একটু আগেই করলাম। তাহলে কি লিখবো? <clears throat> রাস্তার, অতএব রাস্তার ক্ষেত্রফল কি হবে বল? টোটালটা ক্ষেত্রফল কত? 121-এর স্কোয়ার মাইনাস 115-র স্কোয়ার। তাহলে এখান থেকে সূত্র হয়ে যাবে না A square minus B square সূত্র হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আছে বল? A plus B into A minus B. তো এ মানে কত হবে বল? 121 প্লাস 115, আবার 121 মাইনাস 115 হবে।
তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে? 5 আর 1-এ 6, 1 আর 2-এ 3, 2 হবে।
6
আর 121 থেকে 15 বাদ দিলে কত হবে? 6 হবে। তো 6 দিলে গুণ করলে কি হয়ে যাবে? এগুলা কত হবে? 6 6 36, 3 6 18,
18
3 6 কত হবে? 6 6 36, 6 6 36, হাত থাকলো 3, 3 6 18, 18 আর 3-এ 21, হাত থাকলো 2, 6 দুগুণা 6 দুগুণা 12, আর হাতে কত ছিল?
36 18 21 12
2, তাহলে কত হয়ে গেল?
14।
14। কি হয়ে যাবে? বর্গ মিটার। দেখতে উত্তর মিলেছে কিনা, তাড়াতাড়ি দেখ। তাহলে কোথাও কারো সমস্যা এটা অঙ্কতে কোনো প্রবলেম? সব জায়গায় বুঝে গেছিস? বোঝানোর জন্য কি করেছি আমি এখানে সূত্রগুলা লিখে রেখেছি, না লিখে রাখলেও কিন্তু পারতাম, যেহেতু তোরা মুখস্থ করার বাড়ি থেকে কাজ দিয়েছিলাম। এবার এগুলা সূত্র যাদের যাদের মুখস্থ কি নাই, কি বললাম, এগুলা সূত্র যাদের যাদের মুখস্থ নাই তাদের তাদের কি করতে হবে? এগুলা সূত্র কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। আর মুখস্থ যদি না হয় তাহলে কিন্তু বাকি অঙ্কগুলা পারা যাবে না। ক্লিয়ার?